আসসালামু আলাইকুম প্রিয় নবীন ইঞ্জিনিয়ার ভাই, আজকে আমি আপনাদের মাঝে কার্নিশে রড অ্যাঙ্করিং কীভাবে করতে হয় এবং তার প্রসেস সম্পর্কে জানব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সেন্টারিং করে রেখেছি। আমাদের প্রত্যেকটা ফ্লোরে এরকম করে কার্নিশ হবে। এটা অফিস থেকে পরে ডিসিশন হওয়ার কারণেই আমাদের এই কাজটি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি আমার, যেহেতু আমরা বারো মিলি রড ঢোকাবো সেহেতু আমাদের ড্রিলের সাইজ হবে চোদ্দো এমএম। আমরা চোদ্দো এমএম দিয়ে ড্রিল করতেছি, আর ড্রিলের গভীর হবে হচ্ছে মিনিমাম তিন ইঞ্চি। তিন ইঞ্চি আমরা বিমের ভেতরে রড ঢুকে অ্যাঙ্করিং করব এবং প্রত্যেকটা ড্রিল আমরা চার ইঞ্চি সেন্টার টু সেন্টার করতেছি, যাতে আমাদের এখানে লোড নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন হোল করা হয়ে যাওয়ার পরে ভেতরে পাইপ দিয়ে সুন্দর করে বাতাস দেওয়া হচ্ছে, যেন ভেতরে যে প্রকার ময়লা আবর্জনা আছে সেগুলো যেন বের হয়ে আসে এবং কেমিক্যালটা সুন্দরভাবে যেন কাজ করে। আমরা পরবর্তীতে আপনাদের সাথে কেমিক্যাল কিভাবে মিক্সার করতে হয়, কত রেশিওতে মিক্সার করতে হয় সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আপলোড করব। আপনারা আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আর আপনারা হোল করা হয়ে গেলে আপনাদের রড সাইজ অনুযায়ী রড কেটে নিয়ে তারপর রড অ্যাঙ্করিং করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যারা কাজ করতেছে তারা যেন সেফটিতে যেন কাজ করে।